Hey guys,
চল আজকের ইন্ট্রোটা তুই দিয়ে দে, বল আমরা কোথায় এসেছি, কি কি শেয়ার করবো
আমরা এসেছি দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে। মানে আমার খুবই এক্সাইটেড। দুবার অডিশন এসেছিলো কিন্তু আমি আসতে পারিনি, এটা থার্ড বার, তো খুবই এক্সাইটেড। তো এবার আমার 42 নম্বরে অডিশনের নম্বর, তা এবার দেখি কি হয়, খুবই এক্সাইটেড।
আর কি কি হচ্ছে না হচ্ছে, অডিশনে চান্স পেলেও কি কি জিজ্ঞাসা করে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাদের এখন ফর্ম নেওয়া হয়ে গেছে, ফর্ম ফিল আপ করা কমপ্লিট।
তোমরা একটু প্রার্থনা করে যাতে আমি দিদি নাম্বার ওয়ানের চান্সটা পেয়ে যাই,
তোমরা তো শুনলে আজ এসেছি বোনকে নিয়ে দিদি নাম্বার ওয়ানের অডিশান দিতে। তো তোমরা কিন্তু যে ফোনটিতে মেসেজ আসবে সেই ফোনটি অবশ্যই নিয়ে যাবে। ওদের মেসেজটা দেখানো মাত্রই ওরা ওখান থেকে ফর্ম দেবে, যেখানে নাম, ঠিকানা, বয়স সহ তুমি কেন দিদি নাম্বার ওয়ান হতে চাও সেটা লেখা থাকে। তোমরা যত তাড়াতাড়ি এসে ফর্ম তুলতে পারবে সেই সিরিয়াল ওয়াইজ কিন্তু তোমাদেরকে ডাকা হবে। আমাদের 44 ছিল, তো 1:30 মতো বেজে গেছিলো আমাদের অডিশান শেষ হতে। ওর কাছ থেকে শুনে নাও ওর অডিশান আজকে কেমন হলো।
দেখি কি হয়।
দেখি হয়েছে অডিশন ভালো হয়েছে?
অডিশন মোটামুটি হয়েছে।
কি জিজ্ঞাসা করলো?
আমাকে জিজ্ঞাসা করলো তোমার নাম কি, আমি বললাম Ahana Ghosh, my name is Ahana Ghosh. কোন ক্লাসে পড়ো? ক্লাস 5। কোন স্কুল বলেছি। তারপরে জিজ্ঞাসা করলো তুমি বড় হয়ে কী হতে চাও? আমি বলেছি আমি একজন অনেস্ট লয়ার হতে চাই, তার পাশাপাশি ডান্স নিয়েও একটা কিছু করতে চাই। তারপর বলে তুমি কী করতে সব থেকে ভালোবাসো? আমি বলেছি পড়াশোনা, নাচ, আর আমি অ্যাক্টিং করতে খুব ভালোবাসি। তারপরে আমি বলেছি আমি মাঝে মাঝে ফেসবুকে লাইভ করি। তারপরে এইসবই আমি বললাম।
ওরা কি জিজ্ঞাসা, আর কি জিজ্ঞাসা?
আমি বললাম যে আমি রচনা আন্টির সাথে গল্প করতে চাই, খুব মজা করতে চাই, তাই।
এটুকুই ধরছে সবাইকে তাই?
হ্যাঁ, যে বলতে যাবো মানে আমাকে যেন একটু সিলেকশনটা হয়ে যায়, তখন আমি ফোনে কথা বলছি, আমি আর বলতে পারিনি।
কি হয়েছে?
সবাইকে বললো এক মাসের মধ্যে, কিন্তু আমাকে কিছু বলেনি। একজন ফোন চলে এসেছিলো তাই।
ও নে তাহলে অডিশনে সিলেক্ট হলে আমাকে যেন কি খাওয়াবি?
দাঁড়া বাবা, তুই।